আমরা কি করবা আমরা একটু যুদ্ধে যাব কেন তোমাদের মতলব কি কি যুদ্ধ করবা বলো কাবু জেলকে খাইয়া ফলাম আফরার ছেলে মদিনা আফরার দুটো ছেলে ছোট ছোট্ট দুটো বাচ্চা আস্তে আস্তে করে ছোট ছোট পা হেটে হেটে নবীর সামনে এসে বলছে হুজুর একটা কথা বলবো কি আমরা এক সন্তানের মা আস্তে সন্তানের বয়স দের বছর কয় বছর দের বছর দের বছরের ছোট্ট বাচ্চা নিয়ে নবীর সামনে এসে বলে হুজুর আমার স্বামীও নাই আমার বড় সন্তানটা আমি তো মহিলা আমার এই দের বছরের সন্তানটা আপনার হাতে দিলাম ঢাল বানায় নি ঢাল বানায় নি ছোট্ট দুইটা বাচ্চা ওই সাহাবিকে লক্ষ্য করে বলছে চাচা ইবনে মাসুদ আবু জেহেল কোথায় রাসূল বলেন শোনো যুদ্ধে তো যাবাই ভালো বলতেছো কিন্তু যুদ্ধে গেলে কিন্তু বাবার সঙ্গে দেখা হবে ভাইয়ের সঙ্গে দেখা হবে ছেলের সাথে দেখা হবে বংশের আত্মীয় স্বজন কিন্তু সামনে চোখে পড়বে যুদ্ধ করতে পারবা তো এ রমজানে ঐতিহাসিক বিজয় দুইটা সব আল্লাহ পাকে রমজানে ঘটিয়েছেন যেন আল্লাহ সবচেয়ে বড় ঐতিহাসিক ঘটনা হলো রমজানে নাসির হয়েছে কি কি নাসির হয়েছে কোন রাতে কোন মাসে রাত বলেন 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 কোন মাস কাজে আমার নবীজি বলেন কারা কারা আছে চলো যুদ্ধে যাই সাহাবীরা কিন্তু কেউ বলেননি হুজুর রোজা আসি বলেননি বলেছেন হুজুর সমস্যায় আছি কেবল আসলাম মক্কা থেকে আপনি এখনই যুদ্ধে যেতে বলেন

حبب إليكم من الله رسوله وجihad في سبيله সম্মানিত ভাইরা সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ শুধু আমি আমার জীবন না সকল জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তাক অর্জন হয়ে গেছে 16টা রোজা রাখছেন তারা আমার রাসূল যুদ্ধের ডাক দিলেন তরোবারি নাই ঘোড়া নাই খেজুর গাছের ডাল কেটে দিলেন আফরার ছেলে মদিনার আফরাক দুটা ছেলে ছোট ছোট দুটো বাচ্চা আস্তে আস্তে করে ছোট ছোট পা হেটে হেটে নবীর সামনে এসে বলছে হুজুর একটা কথা বলবো কি আমরা বলো বাবা কি বলবা শুনলাম নাকি জোর্দার সংখ্যা নাকি কম হইছে আপনারা জোর্দা খুঁজে পাচ্ছেন না মুজাহিদ পাচ্ছেন না আমাদের একটু কাজে লাগানো যায় কি সুবহানাল্লাহ বলবে সুবহানাল্লাহ তোমরা কি করবা যে আমরা একটু যুদ্ধে যাব কেন তোমাদের মতলব কি কি যুদ্ধ করবা বলো কাবু জেল কে খাইয়া ফলাম মানুষ ছোট কিন্তু টার্গেট বড় আরেকজন মা আসছে নবীর কাছে কে আসছে এক সন্তানের মা আসছে সন্তানের বয়স দেড় বছর কয় বছর দেড় বছর দেড় বছরের ছোট্ট বাচ্চা নিয়ে নবীর সামনে এসে বলে হুজুর আমার স্বামীও নাই আমার বড় সন্তানটা আমি তো মহিলা আমার এই দেড় বছরের সন্তানটা আপনার হাতে দিলাম ঢাল বানায় নিয়ে ঢাল বানায় নিয়ে কোন মাসে বলেন কোন মাসে বলেন আমার নবীজি বললেন সাহাবি আল্লাহ তোমার হৃদয়ের এই চাওয়াটাকে আল্লাহ কবুল করে দেন সন্তানটা করে নিচিত ছোট পেলেন কাছে পেয়ে বলছেন তোমাদেরকে পারমিশন দেবো কেমনে তোমরা তো ছোট মানুষ বড়জন বলে বুজুর অন্তত আপনি আমাকে পারমিশন দেন আমাকে ফেরত দিবেন না আমি ওর চাইতে শক্তিশালী ওর চাইতে বয়সে বড় ছোটজন বলে হুজুর ও যদি পারমিশন পায় আমাকে বাদ দিবেন না কারণ ও লম্বাই বড় হতে পারে কিন্তু গায়ের শক্তি আমার বেশি আমার নবীজি খুশি হয়ে গেলেন দুজনকে পারমিশন দিয়ে দিলেন যুদ্ধে দুই জনে রওনা দিয়েছে তিনশো তেরো জন মিল হয়ে গেল তিনশো তেরো জন সাহাবি কিনে আমার যখন বদর প্রান্তরে যখন পৌঁছে গেছেন বালুর জায়গা আল্লাপাক আমাকে বহুবার সেখানে নিয়েছেন সেই বদর প্রান্তরে বালুর পাহাড় আছে বালুর পাহাড়ের পাশে যখন সাহাবিরা দাঁড়ায় গেছে হাঁটু পর্যন্ত পা গেড়ে গেছে হাঁটতে পারে না সাহাবিরা বলছে হুজুর এমনি খাই নাই ষোলো দিন শরীরটা দুর্বল আমরা যুদ্ধে আসি এসেও যদি কদমটা যদি মজবুত করে না হাঁটতে পারি এটা আল্লাহ কাছে আপনি সাহায্য চান আমার নবী আল্লাহর দরবারে দোয়া চাইলেন আকাশের দিকে হাত দুটা উঁচু করলেন আকাশে ঘন মেঘ জমা হলো এক চূড়ান্ত পর্যায়ে এক সময় দোয়া কবল হয়ে গেছে খন্ড কালো খন্ড মেঘ এসে নবজির মাথায় সাবে কেরামদের মাথায় এসে যখন সোজা সোজি হয়ে গেল মুসলদারে বৃষ্টি হলো বালুতে যখন বৃষ্টি নামে বালুর উপরে যখন পানি পড়ে বালুটা নরম হয় না শক্ত হয় শক্ত হয়ে গেল সাহাবিদের গোসল হয়ে গেল সতেজ হয়ে গেল যুদ্ধের ডাক চলে এলো যুদ্ধ শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ ছোট্ট দুইটা বাচ্চা সবার কাতারে সামনের কাতারে ঠিক মাঝখানে দাঁড়ায় দুজন ভাই একজন সাহাবিকে দাঁড় করায় রেখে তারা দাঁড়ায় আছেন এই ছোট্ট দুইটা বাচ্চা ওই সাহাবিকে লক্ষ্য করে বলছে চাচা ইবনে মেসুর আবু জেহেল কোথায় বলবেন না কোন মাসের কথা এগুলো বলেন কোন মাসের কথা কারো জীবনে তিরিশ বছর চল্লিশ বছর রমজান চলে গেল আজ পর্যন্ত বাতিল চিনতে পারলাম না আজ পর্যন্ত হক পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করতে পারলাম না এগারো বছরে 13 বছরে 16 বাচ্চা চিনি ফেলসা তার শত্রু এই 6 দুইটা বাচ্চা কথা শুনে ইবনে মাসউদ বলেন তোমরা কি করবে বলো আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসেনি সুদা ابو জিলকে মারতে আসছে কেন আমরা শুনেছি আবু জিলকে রাসূল কি খুব কষ্ট দিত রাসূল কে নাকি মারতো রাসূল কে নাকি தপপর দিত রাসুল কেন কি ঘর ভাঙকা দিয়ে মক্কা থেকে বের করে দিয়েছে এজন্য আমরা তাকে মারতে চাই ছোট্ট মানুষ সুজা কথা বলে দিয়েছে ইবনে মাসউদ বলেন ওই যে ঘোড়ার পিঠে বসে আছে ওটাই হলো কাফিরের দিল লিডার কুরাইশ দিল লিডার বলতে দেরি যেতে দেরি হলো না সিংহের মতো গর্জন দিয়া বাস পাখির মত উড়ন্ত হয়ে দূর মেরে চলে গেছে দুই দিকে দুইজন পজিশনে তরবারি নে দাঁড়ায় গেছে কেও تیر পায় না সবার তব বলেন নিচে تیر পায় নাই খেয়াল করে নাই আল্লাহ আকবর বলে সজরে দুই পায়ে ওই যে একশো আঘাত করেছে আবু দুই পায়ে আবু জেল হয়ে ওই জমিনে পড়ে গেছে আর কোমর সোজা করে আবু জেলার কোনদিন দাঁড়াতে পারে নাই জেলে বলেন আল্লাহ আকবর বড় ভাই কি পিছন থেকে কাফের অ্যাটাক করে ফেলেছে এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে থাকলো ঝনঝন করে তরবারি পড়ে গেল বড় ভাই মরাস বাম হাতে তরবারি তুলে নিলেন যুদ্ধ চালাতে থাকলেন কিন্তু ডান হাতটা ঝুলন্ত হাতটা সে বাম হাতে ধাক্কা খায় বারবার ডিস্টার্ব হচ্ছে মনে করে ঝুলন্ত চামড়ার সঙ্গে ঝুলে থাকে হাতটাকে বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন হাত ছিটকে পড়ে গেল বাম হাতে যুদ্ধ চালালেন বাম হাত চালাতে নিয়ে বাম হাতেও খেটে ফেলে দিয়েছে দুই হাত পড়ে গেল গড্ডানে আঘাত করলো গড্ডানটাও ছিটকে পড়ে গেল বড় ভাই মহাজ দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা বিশ্ববাসীকে জানায় দিলেন রমজান মাসে আল্লাহর দিন কায়েম করার জন্য বুকের তাজা রক্ত রোজার মাসে এমন করে উজার করে দিতে হয় সুবাহান আল্লাহ আরো জোরে খন আল্লাহ আমার বন্ধুগণ যুদ্ধ থেমে যাচ্ছিল মুসলমানদের বিজয় হয়ে গেছে শত্রু জন কাফের দুনিয়া থেকে বিদায় নিয়েছে

বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন অবায় দাসকে তুমি সন্তান হয়ে বাপকে মেরে ফেলেছ হত্যা করেছে শত্রু মনে করে আল্লাহর আটটা জান্না তোমার জন্য অপেক্ষা করতেছে জোরে বলি সুবহান আল্লাহ আরো জোরে বলি সুবহান আমার ভাইয়েরা রমজানের চেতনা লালন করতে হবে রমজান মানে হলো বিজয়ের চেতনা রমজান মানে হলো জিহাদের চেতনা রমজান মানে হলো দিন প্রতিষ্ঠার চেতনা দিন যদি বিজয় হয়ে যায় রোজার দাবি কি বেহায়াপনা রোজার দাবি কি সুদের কারবার রোজার দাবি কি হোটেল খোলা রাখা রোজার দাবি কি মদের দোকান খোলা রাখা সব তো চলতেছে রোজার দাবি তো পূরণ হচ্ছে না আসুন দিন প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রকৃত রোজার মাসের পরিবেশ আমরা তৈরি করি আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আরো জোরে আমিন